যে জমাগুলোকে আমরা ওয়াও নুন দিয়া জমা বানাই, যেমন মুআল্লিমুনা, মাহিরুনা, আরো বলো, তাজিরুনা, ফাল্লাহুনা, মুজতাহিদুনা, মাহিরুনা, মুআদ্দাবুনা, মুআল্লিমুনা, এই যেগুলো আছে, কাতিবুনা, এই ওয়াও এবং নুন দিয়ে আমরা যে জমাগুলা বানাই, এই জমাগুলোকে আমরা বাক্যের মধ্যে ব্যবহার করব কিভাবে? এখানে দেখেন, যখন পেশের জায়গায় হবে, যখন এটা পেশের জায়গায় পড়বে, তখন এই পেশটা আমরা ওয়াও এবং নুন দ্বারা দিব। যখন কোন জায়গায় পড়বে? পেশের জায়গায়, যে জায়গার মধ্যে পেশ দেওয়ার কথা, এই জায়গায় আমরা পেশের জায়গায় কি দিব? ওয়াও এবং নুন দিব। যেমন হা উলাই মুআল্লিমুনা আযকিয়াউ, এরা মেধাবী শিক্ষক, এরা মেধাবী শিক্ষক। হা উলাই মুবতাদা, মুআল্লিমুনা আযকিয়াউ মওসুফ সিফত মিলিয়া খবর, মুবতাদা খবর দুটোটা হরকত কি হয়? পেশ হয়, হালাতের রফার মধ্যে হয়, পেশ হয় দুটোটাই। আর এই পেশের জায়গায় আমরা কি দিছি? ওয়াও এবং নুন। তাহলে এরা দক্ষ শিক্ষক, আরবি কি? আর এরা মেধাবী শিক্ষক, হাউলাই মুআল্লিমুনা আযকিয়াউ। এইটা গেল তোমার পেশের জায়গায়। পেশের জায়গায় এই এক ওয়াও নুন ওয়ালা জমা পেশের জায়গায় কি দেওয়া হয়? ওয়াও এবং নুন। আরেকটা পেশের জায়গায় দেখো তুমি, কানার ইসিমটা কি হয়? পেশ হয়। কানার ইসিম পেশ, পেশ দেওয়া হয় না, রফা দেওয়া হয়। তো পেশের জায়গায় ওয়াও নুন দেখো তো আসেনি, কানাল মুআল্লিমুনা, ওয়াও নুন আছে। তো পেশের জায়গায় তুমি সব সময় ওয়াও নুন ব্যবহার করবে, কানাল মুআল্লিমুনা। আর জবর আর জেরের জায়গায়, নসবের জায়গায় এবং জেরের জায়গায় তুমি ইয়া এবং নুন দিবে। দেখো এই শব্দটা মাহিরিনা না, মূলত এই শব্দটা কি? মাহিরুনা। এই শব্দটা মূলত মাহিরুনা, কিন্তু যখন এই এক ওয়াও এবং নুনওয়ালা জমা যখন জবরের জায়গায় পড়বে অথবা জেরের জায়গায় পড়বে, তখন এই ওয়াওটাকে আমরা কি বানিয়ে দিব? ইয়া। তখন আর শেষে ওয়াও নুন হবে না, শেষে হয়ে যাবে ইয়া নুন। এটা এমনি বললে হবে না, কানাল মুআল্লিমুনা মাহিরুনা বললে হবে? হবে না, কারণ কানার খবর কি হয়? নসব হয়। আর নসবের অবস্থায় ওয়াও নুনটা কি হয়ে যাবে? ইয়া নুন হয়ে যাবে। জেরের অবস্থায়ও ওয়াও নুনটা, তাইলে পেশের জায়গায় কি হবে? ওয়াও এবং নুন। আর জবর আর জেরের জায়গায় ইয়া এবং নুন। তাহলে শিক্ষকরা দক্ষ ছিলেন, কানাল মুআল্লিমুনা মাহিরিনা। এখানে দেখো ইন্না, ইন্নার ইসিম কি হয়? নসব হয়। ইন্নার ইসিম নসব হয়, খবরটা পেশ হয় নাকি? তো ইসিম যেটা নসব হয়, যেটা জবর দিতে হয়, জবরের জায়গায় মুআল্লিমুনা কি হয়? মুআল্লিমিনা হয়। মুআল্লিমুনাটা কি হয়ে যায়? মুআল্লিমিনা হয়ে যায়। এই জন্য আমরা বলবো কি ইন্নাল ইন্নাল মুআল্লিমিনা, আর এটা হলো তার খবর। খবরটা কি হয়? পেশ হয়। তো পেশের জায়গায় মাহিরুনা না মাহিরিনা? মাহিরুনা। তাইলে বলবেন ইন্নাল মুআল্লিমিনা। কেউ যদি বলো যে ইন্নাল মুআল্লিমুনা মাহিরুনা, হবে? কি ভুল করছো এখানে? যদি বলি ইন্নাল মুআল্লিমুনা মাহিরুনা, এখানে ভুল কয়টা? একটা। কি ভুল? ইন্নার ইসিমকে নসবের জায়গায় আমরা মাহিরিনা বলার কথা, মুআল্লিমিনা বলার কথা ছিল, আমরা বলছি মুআল্লিমুনা, এটা ভুল হয়েছে। কিন্তু যদি বলি যে ইন্নাল মুআল্লিমুনা মাহিরিনা, এইভাবে যদি বলি ইন্নাল মুআল্লিমুনা মাহিরিনা, তো ভুল কয়টা? দুইটা। ইন্নার ইসিম নসব হয়, হওয়ার কথা ছিল মুআল্লিমিনা, আমরা বলছি মুআল্লিমুনা। ইন্নার খবর হয় পেশ, পেশের জায়গায় মাহিরুনা বলার কথা ছিল, আমরা বলছি মাহিরিনা। তাহলে সঠিকটা কি হবে? ইন্নাল মুআল্লিমিনা। আর ইন্নারে আমরা বন্ধ করিয়া যদি এখানে কানা লাগাই, তো কি হবে? কানাল মুআল্লিমুনা মাহিরুনা। ঠিক আছে? ঠিক আছে? ঠিক না? কানাল মুআল্লিমুনা, লাইসা বলো তো, লাইসাল মুআল্লিমুনা মাহিরিনা। সরা বলো তো, সরাল মুআল্লিমুনা নাকি সরাল মুআল্লিমিনা? মুআল্লিমিনা না কেন? মুআল্লিমিনা। এখানে শেষে ইয়া আর নুন, আর ইয়া আর নুন আমরা জানি জবরের জায়গায় আর জেরের জায়গায়, ইয়া আর নুন জবরের জায়গায় আর জেরের জায়গায়। আর ইন্নার ইসিমটা, এই সরার ইসিমটা কি হয়? পেশ হয়। সরা ফেলে নাকিস না, সরার ইসিম কি হয়? পেশ হয়। তো পেশ যদি হয় তাহলে সরাল মুআল্লিমুনা, সরাল মুআল্লিমিনা হবে? হবে না। তাহলে কি বলবেন? সরাল পরে মাহিরিনা। লাআল্লা দিয়ে বলো তো, লাআল্লাল মুআল্লিমুনা হবে? কি হবে? মুআল্লিমিনা। তাহলে লাআল্লাল মুআল্লিমিনা মাহিরুনা হবে? মাহিরুনা হবে? মাহিরুনাই তো হবে। লাআল্লার খবর পেশ না, রফা হয়, তাহলে পেশের জায়গায় কি হয়? ওয়াও নুন হয় না? লাআল্লাল মুআল্লিমিনা মাহিরুনা। তাহলে আমরা কি পাইলাম? এক পেশওয়ালা, এই ওয়াও নুনওয়ালা জমা যেটা, এটা পেশের জায়গায় ওয়াও এবং নুন হবে, আর জবর জেরের জায়গায় এই যে দেখো জুরতু, জুরতু মুআল্লিমিনা, আমি কয়েকজন শিক্ষকের সাথে সাক্ষাৎ করলাম, যার সাথে সাক্ষাৎ করবে মফুলে বি না, তো মফুলে বি নসব হয়, নসবের জায়গায় ওয়াও নুনটা কি হয়ে গেল? এখন জুরতুল মুআল্লিমুনা বললে হবে? কি বলতে হবে? জুরতু মুআল্লিমিনা, আমি কয়েকজন দক্ষ শিক্ষকের সাথে সাক্ষাৎ করেছি।
এখানে আমরা ঠিকই বললাম যে মফুলে বিহি হিসাবে এখানে জুরতু মুআল্লিমিনা হইছে, কিন্তু এই জায়গার মধ্যে গিয়ে যদি আমরা বলি জুরতু মুআল্লিমিনা মাহিরুনা, হবে? হবে না। কেন হবে না? এটা মফুলে বিহি, মফুলে বিহি নসবের জায়গায় হইছে, এই জন্য আমরা ওয়াও নুনটা ইয়ানুন বানাইলাম। আর এইটা তো তার সিফত হইছে, গুণ হইছে, এটার মধ্যে যে হরকত, এটার মধ্যে একই হরকত না? তো এইটাও নসব, এইটাও নসব, তো এইটাতে ওয়াও নুনওয়ালা, মাহিরুনা এটা ওয়াও নুনওয়ালা না, তো এইটাও নসবের জায়গায় কি হয়ে যাবে? মাহিরিনা। জুরতু মুআল্লিমিনা মাহিরিনা। বলেন, আবার বলেন। আমি কয়েকজন দক্ষ শিক্ষকের সাথে সাক্ষাৎ করেছি, কয়েকজন মেধাবী শিক্ষকের সাথে সাক্ষাৎ করেছি। জুরতু মুআল্লিমিনা আযকিয়া। এই জায়গার মধ্যে আলা হারফুল জর নাকি, পরেরটা মাজরুর। তাহলে এই জায়গাত ওয়াও নুন ওয়ালা জমা কোন জায়গায় পড়ছে? জেরের জায়গায়। হারফুল জরের পরে জের দেয় না? এই জায়গায় ওয়াও নুন ওয়ালা কোন জায়গায় পড়ছে? জেরের জায়গায় পড়ছে। তো জেরের জায়গায় পড়লেও ওয়াও নুনটা কি হয়ে যায়? তাইলে নসবের জায়গায় পড়লেও ওয়াও নুনটা ইয়ানুন হয়ে যায়, জেরের জায়গায় পড়লেও ওয়াও নুনটা ইয়ানুন হয়ে যায়। বলেন তো দেখি, বাক্যটা পড়েন। সাল্লামতু আলা মুআল্লিমিনা মাহিরিনা অর্থ কি? আমি কয়েকজন দক্ষ শিক্ষকের সাথে, কয়েকজন দক্ষ শিক্ষকের সাথে, কয়েকজন দক্ষ শিক্ষককে আমি সালাম করেছি। মাহিরিনা বাদ দিয়া তুমি আযকিয়া উ এটা ব্যবহার করো। আমি কয়েকজন মেধাবী শিক্ষককে সালাম করেছি। আলা হারফুল জর, তারপরে জের দিছে, তাহলে তার সিফতটাও জের হবে না? আজকিয়া ই হবে না? কেন হবে না? এটা এক পেশওয়ালা জমা, এক পেশওয়ালা জমা মারেফা না হইলে জেরের জায়গায় কি হয়? জবর হয়ে যায়। জোর সাল্লামতু আলা মুআল্লিমিনা আযকিয়া অর্থ কি? আমি কয়েকজন মেধাবী শিক্ষককে সালাম করেছি। যদি আলিফ লাম লাগাও, এটাকে যদি মারেফা বানাও, তাহলে কি হবে? সাল্লামতু আলাল মুআল্লিমিন আল মাহিরিনা অর্থ কি? আমি দক্ষ শিক্ষকদেরকে সালাম করেছি, আমি মেধাবী শিক্ষকদেরকে সালাম করেছি। এখন কি বলবেন? সাল্লামতু আলাল মুআল্লিমিন আল আযকিয়া হবে না। কেন হবে না? এখানে জের দিতে হবে। আগে কি আছে? হারফুল জর আছে। হারফুল জর তার মৌসুফকে জের দিছে, তার মধ্যেও জের হবে। কেন? তার মধ্যে কি আছে? শুরুতে আলিফ লাম আছে, কিন্তু এই জায়গা জেরের জায়গায় জবর দিলাম কেন? এখানে এটা নাকেরা হইছে, নাকেরা হইছে, এই কারণে আলা মুআল্লিমিন আযকিয়া বলছে। তাহলে এইগুলা বুঝলাই, এইগুলা তো হইল, এতটুকু বুঝলাই। এখন এই জায়গার মধ্যে দেখো, যদি ওয়াউনুন ওয়ালা জমা যদি এজাফত হয়, এখন আমরা দেখব যে ওয়াউনুন ওয়ালা জমা যদি কি হয়, এজাফত হয়, এটা যদি মুজাফ হয়, তাহলে তার মুজাফ ইলাইহির সাথে কিভাবে তাকে ব্যবহার করতে হবে।